বিশ্বকাপ জয়ী ভারতীয় ক্রিকেট দলের সদস্যরা দেশে ফিরেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে আমন্ত্রিত হয়েছিলেন তারা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একসঙ্গে ব্রেকফাস্ট করেন। ভারতীয় ক্রিকেট দলের সদস্যদের সাফল্যের জন্য অভিনন্দন জানান প্রধানমন্ত্রী। তাদের সাহস এবং দক্ষতার প্রশংসা করেন। ভারতের ক্রিকেট দলের অধিনায়ক Rohit Sharma সহ অন্যান্যদের সঙ্গে কথা হয় প্রধানমন্ত্রী। সৌজন্য বিনিময় হয় সকলের সঙ্গে। দেশে ফেরার পরপরই প্রধানমন্ত্রীর সাক্ষাৎ পেয়ে খুশি ক্রিকেটারেরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাতের জন্য ভারতীয় ক্রিকেটারদের একটি বিশেষ ডিজাইন করা জার্সি তৈরি হয়। ওই জার্সিতে বড় করে লেখা চ্যাম্পিয়ন্স। টিম ইন্ডিয়ার সদস্যরা ওই জার্সি পরে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন। প্রতীক্ষার অবসান, অবশেষে দেশের মাটিতে পা রাখল রোহিত বিরাট বাহিনী। বিশ্বজয়ের পর তারা দেশে ফিরতে পারছিল না শুধুমাত্র প্রতিকূল আবহাওয়ার কারণে। অবশেষে বিশেষ বিমানে ভারতীয় টিমের সদস্যরা দেশে ফিরলেন। হারিকেন বেরিল অন্তরায় হয়ে ওঠার কারণে বিশ্বজয়ের পরও Rohit Sharma, বিরাট কোহলিরা ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে আটকে ছিলেন। বার্বাডোজের হোটেলেই তাদের সময় কাটাতে হচ্ছিল এবং বিশ্বজয়ী দলের সদস্যদের দেশে ফেরাতে গত 2রা জুলাই বিশেষ বিমানের বন্দোবস্ত করা হয়। সেই বিমানে চেপে অবশেষে দেশের মাটিতে নামলেন তারা। Rohit Sharma, বিরাট কোহলিরা পৌঁছলেন নয়াদিল্লি বিমানবন্দরে। হাজার হাজার ক্রিকেট ভক্ত রোহিত শর্মাদের জন্য অপেক্ষা করছিলেন দিল্লি বিমানবন্দরে। সেখানে উপস্থিত ছিলেন ভারতীয় ক্রিকেট বোর্ডের সদস্যরাও। রোহিতরা দেশের মাটিতে পা রাখতেই উন্মাদনা চরমে পৌঁছায়। উৎসবের মেজাজ শুরু হয়ে যায় বিমানবন্দর চত্বরে। সাত সকালেই রোহিত বিরাটদের সাক্ষাৎ পেতে বিমানবন্দরের সমর্থকদের যে ঢল নেমেছিল, রোহিতরা দেশের মাটিতে পা রাখতেই যেন শুরু হয়ে যায় উৎসব। ওই বিশেষ বিমানই শুধু ভারতীয় ক্রিকেট দলের সদস্যরাই নন, একই বিমানে করে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের আটকে থাকা ভারতীয় ক্রিকেট বোর্ডের আধিকারিক এবং ভারতীয় মিডিয়াকেও দেশে ফেরানো হয়েছে।